ব্যালিস্টিক মিসাইল তৈরি করছে সৌদি আরব। হ্যাঁ, সৌদি আরব এবার ব্যালিস্টিক মিসাইল তৈরি করছে। উপগ্রহের ছবিতে যে ছবি ধরা পড়েছে তাতে তেমনই ইঙ্গিত মিলেছে, যা নিয়ে এখন জোর চর্চা শুরু করেছে আন্তর্জাতিক দুনিয়া। উপগ্রহের ছবিতে নাকি দেখা গিয়েছে সৌদি আরব ব্যালিস্টিক মিসাইলের কারখানা গড়ে তুলেছে। অস্ত্রশস্ত্রের বিশেষজ্ঞ এবং উপগ্রহের ছবির পর্যবেক্ষকদের মত অনুযায়ী 33 বছরের সৌদি যুবরাজ পারমাণবিক শক্তি বৃদ্ধি করতে গড়ে তুলেছে এই ব্যালিস্টিক মিসাইলের কারখানা। যদি এই সন্দেহ হয় তাহলে ইরানের কাছে বড় প্রতিপক্ষ হয়ে দাঁড়াবে রিয়াদ, কারণ ইরানের কাছে অনেক মিসাইল আছে, যেখানে ব্যালিস্টিক মিসাইলের কারখানা নিঃসন্দেহে বড় চ্যালেঞ্জ। মিসাইল তৈরির ব্যবস্থা রাখাও সৌদি আরবের পারমাণবিক শক্তি বাড়িয়ে দেওয়ার কৌশল বলেই মনে হচ্ছে। এ বিষয়ে ক্যালিফোর্নিয়ার মিডলবারি ইনস্টিটিউট অব ইন্টারন্যাশনাল স্টাডিজের পারমাণবিক অস্ত্রের বিশেষজ্ঞ জেফ্রি লুইস বলেন, সৌদি আরব পারমাণবিক শক্তি বাড়াতে এবং বড় দূরত্বে আঘাত হানতে মিসাইল তৈরি করছে বলে সম্ভাবনা তৈরি হয়েছে, কিন্তু আমরা মনে করি না তারা তা করতে সক্ষম। কিন্তু এটা হতেই পারে যে আমরা তাদেরকে ক্ষমতাকে কম গুরুত্ব দিচ্ছি, তবে ছবিগুলো আরও পর্যবেক্ষণ করে দেখতে হবে। কিন্তু দুজন পারমাণবিক অস্ত্র বিশেষজ্ঞ মাইকেল এলম্যান ও জোসেফ বারমুডেস ওয়াশিংটন পোস্টকে বলেন, যে ছবি ধরা পড়ছে তাতে তারা একমত যে সৌদি আরব রকেট ইঞ্জিন তৈরি, পরীক্ষার ব্যবস্থা এবং জ্বালানিকে ব্যবহার করে মিসাইল তৈরি করতে চাইছে। যদিও এই বিষয়ে সৌদি আরব থেকে এখন পর্যন্ত কোনো মন্তব্য করা হয়নি। একটা বিষয় আমাদেরকে মানতেই হবে যে সৌদি আরবের বাদশাহ কিং সালমান বিন আব্দুল আজিজের পরবর্তীতে যুবরাজ মোহাম্মদ বিন সালমান সৌদি আরবের রক্ষাকর্তা হবেন। এখন তিনি যখন ক্ষমতায় আসবে তখন সারা বিশ্বকে তার হ্যাডাম বা ক্ষমতা দেখানোর জন্য তিনি অবশ্যই মিসাইল বা বড় ধরনের কোনো অস্ত্র ব্যবহার করবে, এটাই স্বাভাবিক। এজন্য সৌদি আরব ব্যালিস্টিক মিসাইল বা মিসাইল সক্ষমতা বাড়াতে যাচ্ছে। এই হচ্ছে সৌদি আরবের বর্তমান অবস্থা। আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি গুরুত্বপূর্ণ, তাই দয়া করে সবার সঙ্গে শেয়ার করবেন। আর সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পেতে আমাদের TGN 24 চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর ভেরিফাইড ইউটিউব চ্যানেল TGN 24। তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।